Horror lovers, welcome back to my channel. আজকে আমরা কথা বলবো 2025 সালের হরর সিনেমাগুলো নিয়ে, যেগুলো ইতিমধ্যেই আলোচনায় আছে। কোনটা হাসাবে, কোনটা কাঁপাবে আর কোনটা তোমার ঘুম কেড়ে নেবে, চলো দেখে নিই best horror movie of 2025 in Hollywood so far. যে মুভিগুলোর মধ্যে আপনি পাবেন ব্রুটাল ভয়, সার্ভাইভাল থ্রিল ও সেরা IMDb rating এ ভরা মুভি লিস্ট। মুভি লিস্টের মধ্যে অধিকাংশ মুভি আপনারা হিন্দিতে পেয়ে যাবেন। ভিডিওটি বড় যাতে না হয়, তাই দুই পার্ট এ হবে, তাই পছন্দ হলে দুটি পার্টই দেখবেন। যদি হরর, ব্রুটালিটি, সাসপেন্স মুভি পছন্দ করে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মুভি সম্পর্কিত লেটেস্ট আপডেট পেতে হলে আমাদের ফেসবুক ও ইনস্টাগ্রাম পেজটি ফলো করতে ভুলবেন না। দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। লিস্টের প্রথমেই আছে ব্রিং হার ব্যাক, যেটি 29 মে মুক্তি পেয়েছে। মুভির rating 7.2 out of 10। This one is the highest rated so far. মুভির strong story line, creepy execution আর ইমোশন ডেপথ এই মুভিটি definitely one of the best horror movie বানিয়েছে 2025। এই মুভিটি হিন্দিতে পেয়ে যাবেন যে কোনো ওয়েবসাইটে। নম্বর 2-তে আছে ডেঞ্জারাস অ্যানিমালস, যার রিলিজ ডেট 6 জুন 2025। এই সিনেমাটি একজন সাইকোপ্যাথিক খুনির গল্প, যে মানুষকে নিজের বোটে করে নিয়ে যেত হাঙর অধ্যুষিত এলাকায় এবং সমুদ্রে জলের মধ্যে শিকল দিয়ে ঝুলিয়ে রাখত এবং শার্ক মাছের ওই শিকারের ভয়াবহতার ভিডিও করে নিজের একটি গোপন কক্ষে সংরক্ষণ করত। মুভির গল্প যদিও কিছু জায়গায় ওভার the top লাগে, but still a thrilling watch. মুভির রেটিং 6.4 out of 10। এই মুভিটি আনঅফিসিয়াল হিন্দিতে পেয়ে যাবেন। নম্বর 3-এ আছে আগস্ট 1 এ মুক্তি পাওয়া মুভি together. প্রথমে আপনি ভাববেন এটা শুধু প্রেমের গল্প, কিন্তু ধীরে ধীরে গল্প যত এগুবে অন্ধকার ঘনাবে, আর আপনি বুঝতেও পারবেন না ঠিক কোন মুহূর্তে স্বপ্নটা দুঃস্বপ্নে বদলে গেল। গল্পটা শুরু হয় মিলি আর টিমকে নিয়ে। তারা নতুন গ্রামের বাড়িতে আসে একসাথে নতুন জীবন শুরু করার জন্য। সেখানে তারা একটি গুহায় প্রবেশ করে, যার পর থেকে তারা শারীরিকভাবে একে অপরের সাথে মিশে যেতে শুরু করে। বাড়ির দেয়ালের মধ্যে লুকিয়ে আছে যেন পুরনো অভিশাপ। ছবিটির প্লট একটু অদ্ভুত, তবু ডিরেক্টরের ক্যামেরা ও লাইটিং এমনভাবে সাজানো যে প্রতিটা দৃশ্যে টেনশন বাড়তে থাকে। সাউন্ড ডিজাইন এমন ভৌতিক যে আপনার হেডফোন পরে শোনার সাহস নাও হতে পারে। চমকপ্রদ টুইস্ট আর জমে থাকা সাসপেন্স এই মুভির আসল পাওয়ার। One of the most hyped horror thriller this year. Psychology, tension O chilling visual মুভিটিকে আলাদা মাত্রায় নিয়ে যায়। অবশ্যই মুভিটি ওয়াচলিস্ট এ রাখো। মুভিটি হিন্দিতে পেয়ে যাবেন যে কোনো। 4 নম্বরে আছে 7 ফেব্রুয়ারি 2025 এ মুক্তি পাওয়া horror comedy movie Heart Eye, যেটি একটি হরর কমেডি ক্রিপি মুভি। গল্পে দেখানো হয়েছে একটা সাইকো কিলার কিভাবে শহরের কাপল ও লাভারদেরকে ভয়ঙ্করভাবে টার্গেট করে ও মার্ডার করে। যারা লাইট হার্টেড হরর মুভি পছন্দ করেন, তাদের জন্য পারফেক্ট উইকেন্ড মুভি। মুভির রেটিং 6.1 out of 10। মুভিটি হিন্দিতে যে কোনো ওয়েবসাইটে পেয়ে যাবেন। 5 নম্বরে আছে ফিয়ার স্ট্রিট প্রম কুইন, যার রিলিজ ডেট 23 মে 2025, যার রেটিং 5.1 আউট অফ। এটা বেসিক্যালি ফিয়ার স্ট্রিট ফ্র্যাঞ্চাইজির পার্ট।
মুভির গল্প টিনেজারকে কেন্দ্র। গল্পতে হরর উইথ ক্লাসিক স্ল্যাশের ফর্মুলা মিক্স হয়েছে, যেটা বেস্ট প্রেডিক্টেবল।
It's Shadyside.
কিন্তু যদি তুমি ফিয়ার স্ট্রিট ফ্র্যাঞ্চাইজির ফ্যান হয়ে থাকো, তাহলে একবার ট্রাই করতে পারো, নিরাশ হবে না। যেটি হিন্দিতে পেয়ে যাবেন যে কোনো ওয়েবসাইটে।
Back on.
Horror with a pinch of comedy lovers, this one for you. Don't miss this. 2025 এ সেরা হরর মুভির প্রথম পার্টটি ভালো লাগলে সেকেন্ড পার্টটি দেখতে ভুলবেন না। সো গাইজ, এগুলোই ছিল এখন পর্যন্ত 2025 সালের সবচেয়ে আলোচিত হরর সিনেমাগুলো। আমার মতে ব্রিং হার ব্যাক আর together অবশ্যই মাস্ট ওয়াচ। তোমার পছন্দের কোনটা, কমেন্টে জানাও। And don't forget to like, share and subscribe for more movie review. See you in the next video.